লড়াই করি, কিন্তু হারার ভয়ে, পরাজয়, তারা ইতিমধ্যে দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ থেকে রণভঙ্গ দিয়েছে। দাঁড়িপাল্লা কিন্তু এখন আর দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জে নাই। তারা বলতো যে দাঁড়িপাল্লায় ভোট দিলে নাকি বেহেশতে যাওয়া যাবে। তো এখন যে এখান থেকে পালিয়ে গেলেন, দাঁড়িপাল্লা যে নাই, যারে নিয়ে আসলে তার মার্কায় ভোট দিলে কোথায় যাবেন ভাইরা? কোথায় যাবেন? তাদের যদি সঠিক হয়, তাদের মার্কা তো এখানে নাই। তাহলে যে মার্কা আবিষ্কার করলো, সে ভোট দিলে কি হবে? আমি কথা বাড়াবো না, শুধু একটা কথা বলবো। আমরা যারা রাজনীতি করি, আমরা যারা সমাজনীতি করি, আমরা যারা কথা বলি, আমরা চাই যে আমাদের পরিবারের ইজ্জতকে সমুন্নত করার জন্য, যাতে আমাদের কথায়, আমাদের কাজে, আমাদের ব্যবহারে আমাদের মা, বাবা, ভাই, বোন, পরিবারের যাতে ইজ্জত নষ্ট না হয়, এই জন্য তো আমরা কাজ করি, ঠিক কি না? তাহলে আমরা যদি কোনো কাজ করি, আমরা তো কাকে ধারণ করব? আমার বাবাকে, আমার দাদাকে, আমার পূর্বপুরুষদেরকে, এটাই তো নিয়ম। আজকে যিনি আমাদের সাথে প্রতিদ্বন্দ্বিতায় এসেছেন, ওয়েলকাম জানাই, আমরা স্বাগত জানাই। কিন্তু ওনার বাবা এই উপমহাদেশের একজন স্বনামধন্য আলেমে দ্বীন ছিলেন। ওনার দল ছিল, যে বক্তব্য রেখে গিয়েছেন জমিয়তে উলামায়ে ইসলামের নেতৃবৃন্দ, ওনার মার্কা ছিল খেজুর গাছ। আমার যদি স্মৃতিশক্তিতে বিভ্রাট না হয়, তাহলে 70-এর নির্বাচনে মাওলানা গহরপুরী সাহেব জমিয়তে উলামায়ে ইসলামের প্রার্থী হিসাবে খেজুর গাছ মার্কা নিয়ে নির্বাচন করেছিলেন। সময় আমার নানাও জমিয়তে উলামায়ে ইসলামের মহাসচিব ছিলেন, তিনি মৌলভীবাজার এবং কুলাউড়া থেকে খেজুর গাছ মার্কা নিয়ে নির্বাচন করেছিলেন। ওনার সুযোগ্য পুত্র হিসাবে ওনার নির্বাচন করার অধিকার রয়েছে, রাজনীতি করার অধিকার রয়েছে। আমরা স্বাগত জানাই, আমরা শ্রদ্ধা জানাতাম যদি ওনার বাবার প্রতীক, ওনার বাবার দলের মার্কা নিয়ে তিনি নির্বাচন করতেন, আমরা তাকে সাধুবাদ জানাই। ওনার বাবা যে দলের বিরুদ্ধে, যে জামাতে ইসলামের বিরুদ্ধে বিরুদ্ধে কাজ করেছেন, সাথে পরে উনি কি হয়েছেন আমার চাইতে আপনারা ভালো জানেন। সুতরাং সিদ্ধান্ত নেওয়ার মালিক আপনারা। মনে যে দেশের এই সংকটে, গণতন্ত্রের এই সংকটে বিএনপি একমাত্র কাণ্ডারি। সঠিক পথে নিতে হলে তলাবিহীন ঝুড়ি থেকে সমৃদ্ধশালী পরিণত করেছিলেন। বরণের পর বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা পর্যন্ত ঘুরে মন্ত্রিত্ব করে রাষ্ট্রে পরিণত করেছিলেন, করতে চেয়েছিল। গিয়ে উন্নত জীবনযাপনের সুযোগ পেয়েও তিনি কিন্তু আমাদের ছেড়ে যাননি।